আপনি কিন্তু এখন থেকে চাইলে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টধারী হলে অনলাইনে এফডিআর করতে পারবেন, সরাসরি ব্যাংকে গিয়ে ঝামেলায় পড়তে হবে না। তো বর্তমান সময়ে ইসলামী ব্যাংকের যে এফডিআরটা রয়েছে আপনাকে করার সুযোগ দিচ্ছে অনলাইনে, সেটা হচ্ছে 12% প্রফেশনাল প্রফিট রেট এবং সেক্ষেত্রে প্রতি মাসে টিডিএস কর্তনের আগের মুহূর্তে 1000 টাকা এবং টিডিএস কর্তনের পরে 10% হারে কাটলে আপনারা কিন্তু প্রায় 900 টাকার মতো পাবেন। আর 15% হারে যদি টিডিএস কাটে তাহলে আপনি 850 টাকার মতো প্রফিট পাবেন প্রত্যেক মাসে। তো কথায় নয় কাজে পরিচয়, সরাসরি আপনি অনলাইনে কিভাবে ইসলামী ব্যাংকের এই এফডিআর হিসাবটি খুলবেন কাইন্ডলি স্ক্রিনটি লক্ষ্য করলে খুব ভালোভাবে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন বন্ধুরা। তো এক্ষেত্রে প্রথমেই আপনি ইসলামী ব্যাংকের যে সেলফিনটা রয়েছে, আপনারা যেহেতু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ইউজার, সেলফিন অ্যাপসে চলে এসে নিচের দিকে ওপেন অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, ওপেন অ্যাকাউন্ট অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে কিছুটা লোডিং হবে এবং আপনাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে, যেখানে বলা হচ্ছে অ্যাকাউন্ট টাইপ নামে অপশান। তো এখান থেকে কাইন্ডলি আপনাকে নিচের দিকে চলে এসে একটা অপশান সিলেক্ট করে নিতে হবে, যেটা মূলত হচ্ছে ইসলামী ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম নামে একটা কিন্তু অ্যাকাউন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রফিট ডিপোজিট অ্যাকাউন্ট। তো এখানে চলে এসে আপনার নেক্সট অপশান নিচের দিকে যেটা, সেটা সিলেক্ট করতে হবে। আমিও করেছি, সেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তার পরবর্তীতে এখান থেকে টার্ম বা সময়কাল, তো এখানে টার্ম বা সময়কাল অপশানে যদি আপনি প্রেস করে দেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন এখানে মিনিমাম আপনাকে 5 বছর করতে বলা হচ্ছে। তো আমি এখানে 5 ইয়ার্স অপশানে প্রেস করে দিলাম। প্রেস করে ডিপোজিট অ্যামাউন্ট, তো আমি মিনিমাম 1 লাখ টাকার করব। 1 লাখ টাকার নিচে করা যায় না, 1 লক্ষ টাকার গুণিতক, সেভাবে 2 লক্ষ 3 লক্ষ এভাবে পর্যায়ক্রমে 10 লক্ষ 100 লক্ষ যত ইচ্ছা করতে পারেন। তার পরবর্তীতে আপনার ইসলামী ব্যাংকের যে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টের নাম্বারটা রয়েছে সেটা এখানে দিবেন, কেননা মাস শেষ হয়ে গেলে আপনাকে কিন্তু যে মুনাফার টাকা সেটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে আপনাকে অনলাইনেই দেওয়া হবে, আপনাকে সরাসরি ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন এখানে নেক্সট নামে একটা অপশান রয়েছে, তো নেক্সট অপশানে আমরা প্রেস করে দিব। প্রেস করে দিলে আমাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনি নেক্সট অপশানে প্রেস করে দিলে এখানে আপনার এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে নমিনি কিন্তু দিতে হবে। তো এখানে আপনি কাকে নমিনি দিবেন, আপনার নিকট আত্মীয় স্বজন বা আশেপাশের বিশ্বস্ত মানুষ, যাকে ইচ্ছা নমিনি দিতে পারেন, নো প্রবলেম। প্রথমে নমিনির নাম যেটা রয়েছে এনআইডি কার্ড অনুসারে সেটা দিবেন। নমিনির পিতামাতার নাম যেটা রয়েছে এখানে ফাদার নেমের জায়গায় পিতার নামটা দিবেন। আমি সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড করে রেখেছি, বাট আপনাদের বোঝানোর সুবিধার্থে বিষয়গুলো কিন্তু কিভাবে লিখতে হবে, এনআইডি কার্ডে যেই রকম নাম রয়েছে ইংলিশে সেটা দিতে হবে। তারপর মাদার নেমের জায়গায় নমিনির মায়ের নাম যেটা রয়েছে সেগুলো দিবেন। তো এগুলো সব ইনফরমেশান আপনাকে সঠিকভাবে সাবমিট করতে হবে। ভিডিওটা কিছুটা লং হবে, বাট সঠিকভাবে দেখলে আপনারা জানতে পারবেন। তারপর এনআইডি কার্ডের নাম্বার যেটা রয়েছে সেটা আপনি দিবেন। তার পরবর্তীতে যার নমিনি আপনি হচ্ছেন তার সঙ্গে আপনার রিলেশন কি সেটা দিবেন। দেওয়ার পরবর্তীতে নেক্সট অপশানে প্রেস করবেন। তো নেক্সট অপশানে প্রেস করলে নমিনির অ্যাড্রেস, অর্থাৎ যাকে আপনি নমিনি বানাতে চাচ্ছেন তার এনআইডি কার্ডের ব্যাকের দিকে দেখবেন কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো সেই অ্যাড্রেসটা আপনি এখানে চাইলে দিতে পারেন, আমারটার ক্ষেত্রে আমি দিয়ে দিলাম। তার পরবর্তীতে ডিস্ট্রিক্ট অপশানে প্রেস করলে আপনার যে জেলা, সেই জেলাটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে, ঢাকা, বগুড়া, আপনার যেই যেই জেলায় হোক। তার পরবর্তীতে থানা অপশান যেটা রয়েছে, থানা অপশানে জাস্ট আপনি এখানে প্রেস করবেন। প্রেস করলে আপনার থানা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি খুঁজে বের করে আপনার যেই থানা বা নমিনির যেই থানাটা রয়েছে সেটা আপনি দিবেন। যার পরবর্তীতে নিচের দিকে নেক্সট অপশানে প্রেস করতে হবে। প্রেস করলে এনআইডি বা পাসপোর্ট নমিনির যেটা রয়েছে, এনআইডি বা পাসপোর্ট যে কোনো একটা ছবি দিলেই হবে। জাস্ট আপনি দেখতেই পাচ্ছেন এনআইডির প্রথম পেজের যে ছবিটা রয়েছে সেটা দিতে বলা হচ্ছে। তো এনআইডি বা পাসপোর্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা এনআইডি বা পাসপোর্ট স্লাইড বার অপশানে প্রেস করব। প্রেস করলে কিন্তু সরাসরি আমাদের ফোনের গ্যালারি বা সরাসরি এনআইডি কার্ডের ছবি তোলার কথা বলা হবে। তো আমার গ্যালারিতে ছবি রয়েছে, তো আমি গ্যালারি অপশানে প্রেস করে দিয়ে এখান থেকে এনআইডি কার্ডের ছবিটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ক্রপ করে আমি উপরের দিকে রেজুলেশন ঠিক করে নিলাম, তারপর টিক মার্কে প্রেস করলাম। তারপর নমিনির ফটো, নমিনির পাসপোর্ট সাইজের ছবি যেটা বলা চলে সেটা আপনাকে এখানে দিতে হবে। তো নমিনির ফটো অপশানে আমি প্রেস করে তারপর আপনি গ্যালারি অপশানে ক্লিক করে সেখান থেকেও দিতে পারেন, অথবা ক্যামেরা অপশানে ক্লিক করে সেখান থেকে সরাসরি ছবি তুলেও দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন নমিনির ছবি প্লাস নমিনির এনআইডি কার্ড সব কিছু ওকে হওয়ার পর সাবমিট অপশানে কিন্তু আমাকে প্রেস করতে হবে। তো সাবমিট অপশানে প্রেস করলে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর এখানে নেম, তারপর account number, FDR account number যেটা, তারপর আপনার ব্রাঞ্চ সব থাকবে। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মার অ্যাকাউন্ট, মার নামে এফডিআরটা করে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নামে একটা ইনফরমেশন রয়েছে। এখানে যদি আপনি প্রেস করেন, প্রেস করলে কিন্তু দেখতে পারবেন আপনার সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট এবং এফডিআর অ্যাকাউন্টের নাম্বার কিন্তু রয়েছে। তো এইভাবে যখন আপনি এফডিআরটা করে নিলেন, করে নেওয়ার পরবর্তীতে আপনার যে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রয়েছে, এটা সাধারণত আপনার যে এফডিআর অ্যাকাউন্ট রয়েছে সেই এফডিআর অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করতে হবে। তো এফডিআর অ্যাকাউন্টে ট্রান্সফারের ক্ষেত্রে আপনি দুইটা প্রসেস অবলম্বন করতে পারেন। সরাসরি সেলফিন ইউজ করলে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে অনলাইনে যদি টাকা জমা দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি দেখা যাবে যে সরাসরি আপনার যে ইসলামী ব্যাংকের শাখা রয়েছে শাখায় যাবেন, শাখায় গিয়ে আপনার যে চেকবুক রয়েছে চেকবুকের মাধ্যমে সাধারণত সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার এফডিআর অ্যাকাউন্টে টাকা জমা দিতে হয়। ব্যাংকের শাখায় গিয়ে বলবেন যে আমি সেলফিনে এফডিআর করেছি, এফডিআর অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে তারা সম্পূর্ণ প্রসেসগুলো দেখবে, আপনার সেলফিন অ্যাকাউন্ট যে এফডিআর অ্যাকাউন্ট খুলেছেন সেটা দেখবে। দেখার পরবর্তীতে চেকটা লিখবেন, লেখার পরবর্তীতে আপনি ওই সেভিংস অ্যাকাউন্ট থেকে এফডিআর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিবেন। তো এই যে এফডিআরটা রয়েছে এটা কিন্তু 5 বছরের আগে যদি আপনি ভাঙান এক টাকাও আপনাকে লাভ দিবে না। উপরন্তু আপনি যে লাভের টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্টে এসে যুক্ত হয়েছে এই টাকাগুলো আপনার মূল টাকা থেকে কেটে নিয়ে সমন্বয় করা হবে এবং তার সঙ্গে সঙ্গে মেয়াদ পূর্তির আগে এফডিআরটি ভাঙানোর জন্য আপনার এফডিআর ভাঙানোর একটা সার্ভিস চার্জ 150 টাকার মতো এটা আপনাকে দিতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখেন, মেয়াদ পূর্তির আগে ভাঙালে আপনারই লস। তো মিনিমাম 5 বছর। তো আমার মার এফডিআরটা যেহেতু আমি করে দিয়েছি, তো আমি এখান থেকে এখন কিন্তু প্রফিট পেয়েছি মূলত দুইবার। যদিও তারা 12% প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা বলতেছে, অর্থাৎ টিডিএস কর্তনের আগের মুহূর্তে 1000 টাকা, আয়কর রিটার্ন জমাদানের যদি প্রমাণপত্র ব্যাংকে সাবমিট করতে পারেন তাহলে 10% হারে আয়কর কাটবে বা টিডিএস কাটবে। আর আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র ব্যাংকে দিতে না পারলে 15% হারে টিডিএস বা আয়কর কাটবে। তো সেই হিসাবে 15% হারে টিডিএস বা আয়কর যদি কাটে আমার মার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু 850 টাকা পাওয়ার কথা। আমি মূলত হচ্ছে প্রথম মাসে একটা প্রফিট পেয়েছি, দ্বিতীয় মাসে আরেকটা প্রফিট অলমোস্ট 789 টাকা এরকম আশেপাশে, বা 889 না 789 টাকাই হবে, এরকম কিন্তু প্রফিট পেয়েছি। সো বুঝতে পারছেন, তারা কিন্তু সম্ভাব্য মুনাফা বা প্রফেশনাল প্রফিট রেট দিচ্ছে, তারা কখনো ফিক্সড বলে দিচ্ছে না। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সম্ভাব্য মুনাফা হলে দেখা যায় যে 12% যদি বলে 12%-এর আশেপাশেই পাবেন, অথবা এর কমও পাইতে পারেন, বেশিও পাইতে পারেন, এটা কোনো ফিক্সড না। ওয়ান ওয়ার্কিং ডেজের মধ্যেই কিন্তু এফডিআর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায় এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু এইরকম একটা ইসলামী ব্যাংকের পক্ষ থেকে ডকুমেন্টস দেওয়া হবে, যেটা চেকবুকের মতো। আর ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারা এই বিষয়টা সম্পর্কে জানতে এবং বুঝতে পারে। তবে আমার কাছে এখানে একটা বিষয় খারাপ লেগেছে যে আমি যদি এফডিআর করি তো আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকাটা কেটে নেই এফডিআর অ্যাকাউন্টে, তো আমাকে উল্টো দিকে আবার হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট থেকে সেলফিন ব্যবহার করে এফডিআর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার কেন করতে হবে, অথবা আমাকে শাখায় কেন যেতে হবে? অনেকে হয়তো বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবে না এফডিআর অ্যাকাউন্টে। তো এই বিষয়গুলো ইসলামী ব্যাংকের একটু হলেও দৃষ্টি নজর দেওয়া উচিত।